হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজছে 7:30 থেকে ঠিক 8টার মতো। তো উঠেছি বেশ খানিকক্ষণ হয়ে গেছে। তো উঠেই কিন্তু ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, দালানপাট এখন কিছুই ঝাড়ু দিইনি। তার কারণ হচ্ছে আজকের একটু ঘরদোরটা ক্লিন করব, সেই কারণে ভাবলাম যে এদিকে সময় একটু বাঁচিয়ে নেওয়া যাক, তাহলে ওদিকে সময়টা বেশি পরিমাণেই দিতে পারবো আর কি। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালবেলায় একটা গরম গরম ব্রেড সেঁকে নিলাম, একেবারে পাতলা করে মচমচে করে বাটার দিয়ে চা দিয়ে খাবো। কারণ শীতের দিনে যাই খেয়ে থাকি না কেন, চা না হলে তো শীতের সকাল শুরুই হয় না। তো সেই কারণে এই কনকনে ঠান্ডার মধ্যে আজকের কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে ব্রেড বাটার দিয়ে সকালের নাস্তাটা শেষ করব। এখন হাজব্যান্ডের রুটিটা সেঁকে দিলাম না, কারণ উনি এখন তো ওঠেননি, যখন উঠবেন তখন সেঁকে দেবো। তারপরে আমি অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। তারপরে এই যে চলে আসলাম একেবারে বিছানাটা গোছাতে। হাজব্যান্ড উঠে পড়েছেন, আমি কিন্তু ছাদের মধ্যে গিয়ে জামা কাপড়গুলো কাচাকুচি করছিলাম, সেগুলো কেচেছি, ধুয়েছি, মেলেছি। তারপর এসে কিন্তু নাস্তা শেষ করার পর যা যা এঁটোখাটো থালাবাটি ছিল সেগুলোকে ধুয়েছি।
তো এখন ঘড়িতে 9:30টার মতো বেজে গেছে। হাজব্যান্ডে উঠে পড়েছেন, ওনাকে নাস্তাটা রেডি করে দিয়ে, মানে ওনার রুটিটাকে সেঁকে দিয়ে তারপরে এই যে চলে আসলাম বিছানাটা গুছিয়ে একেবারে ঘরদোরটা আজকের ক্লিন করব। কারণ অন্য দিনের তুলনায় আজকের হাতে একটু সময় পেলাম। আমি কিন্তু এটাই করি, আমার যে ঘরদোর ক্লিন করার নির্দিষ্ট কোনো টাইম টেবিল থাকে বা সে কোনো রকম কোনো দিন ঠিক করা থাকে এমন কিন্তু আমি কখনোই করি না। এরকম করলে দেখা যায় কি, যেই নির্দিষ্ট সময় বা যেই দিনটা ঠিক করে থাকি সেই দিনই পরিষ্কার করা হয়, অন্য দিন করা হয় না। যেহেতু আমি ওরকম কোনো টাইম টেবিল মেনটেন করি না, যখন সময় পাই সেই সময় অনুযায়ী যতটুকু পারি ততটুকুই আর কি ঘরের কোনা কোনাগুলো ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এতে একটা সুবিধে কী হয় বলো তো, একসাথে অনেক কাজ কিন্তু তোমাকে করতে হবে না। অল্প অল্প করে তুমি যদি দু একদিন পর পরই ক্লিন করে নিতে পারো, সেক্ষেত্রে দেখা যাবে কি যে তোমার ঘরের প্রত্যেকটা জিনিস এমনিতেই পরিষ্কার হয়ে গেছে। আলাদা করে অনেকটা সময় বার করে তোমাকে কিন্তু প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। তো এই নিয়ম আর এই বুদ্ধি খাটিয়েই কিন্তু আমি আমার ঘরের প্রত্যেকটা কোনা একেবারে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি আর সেই সাথে পরিষ্কারও রাখতে পারি। তবে একটা জিনিস তো মানতেই হবে, বেবি হওয়ার আগে যে কোনো জিনিস যখন ক্লিন করতাম বা পরিষ্কার করতাম সেটা একবার করলেই হয়ে যেত, মানে কোনো কিছু গুছিয়ে রাখলে সেটা একবার গোছালেই যথেষ্ট হয়ে যেত সারাদিনের জন্য। আর এখন সেই একবারে কিন্তু কখনোই কোনো কিছু গুছিয়ে রাখা সম্ভব হয় না, বিশেষ করে আমার মেয়ের জন্য। তো এরকম ছোট বাচ্চা থাকলে আমি জানি প্রত্যেকটা মায়েরাই বোঝে যে ঘরদোরটা ক্লিন করে রাখা বা পরিষ্কার বা বলতে পারো গুছিয়ে রাখাটা কতটা পরিমাণে একটা কষ্টকর কাজ। তবুও কিন্তু চেষ্টা করি গুছিয়ে রাখতে। আর আমার ঘরে যদি কেউ আসে সে কিন্তু একটা কথাই বলে, জানো তো, যে এই ছোটো বাচ্চা নিয়ে তুমি কিভাবে এত সুন্দরভাবে ঘরটা গুছিয়ে রাখো। জানি না তোমরা কথাটা বিশ্বাস করবে কি না, কিন্তু এটা একদম সত্যি কথা, যেই আমার ঘরে আসে সে কিন্তু এই কথাটা বলেই। হ্যাঁ, তো আমি বলি যে চেষ্টা করি, জানি না কতটুকু গুছিয়ে রাখতে পেরেছি, তবে যতটুকু পারি চেষ্টা করি আর কি। তো যাই হোক, এই যে আমি এদিকে সব কিছু পরিষ্কার করতে থাকছি আর মেয়ে তো আমাকে বিরক্ত করছেই, সেই কারণে হাজব্যান্ডকে বললাম যে তুমি নিয়ে ওকে একটু বরঞ্চ ঘুরে এসো, আমি ঘরদোরটা ক্লিন করে রান্নাটা বরঞ্চ বসিয়ে দিই। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে যদি ঘরদোর ক্লিন করতে করতে আমার এই 11টা 11:30 12টার মতো বেজেই যাবে, তারপরে তো আমাকে রান্না বসাতে হবে, আর ও যদি বিরক্ত করে সেই সময়টা আরও বেশি পরিমাণে লেগে যাবে। তো সেই কারণে ওনাকে বললাম যে যাও ওকে নিয়ে একটু ঘুরে এসো, আমি সেই ফাঁকেই কাজগুলো সেরে ফেলি।
ফ্রিজের ওপরের এই যে ম্যাটটা কিনেছিলাম, এর সাইডে কিন্তু তিনটে করে পকেট দেওয়া আছে। যেই দিদিমণিরা ইউজ করো তারা তো জানবে। তো এই যে আমার পকেটটা দেওয়া আছে, সে কারণে কিন্তু পকেটে অনেক জিনিসপত্র রাখা আছে, জানো তো। তো সেই কারণেই পকেটটা বা এই যে ম্যাটটা সবসময় কিন্তু ধোয়া হয় না। ওই কারণে আমি যেটা করেছি, এই ম্যাটের ওপরেই একটা সুন্দর তোয়ালে বিছিয়ে রেখে দিয়েছি। কিছুদিন পর পর, মানে এই 2-3 দিন বা সপ্তাহে একটা দিন এই ওপরের যে তোয়ালেটা, এটা ধুয়ে দিলেই কিন্তু আমার মনে হয় যে পরিষ্কার হয়ে যায়। আর এই যে ম্যাটটা দেখতে পাচ্ছ, পকেটওয়ালা যে ম্যাটটা, সেটা কিন্তু 15 দিন বা 22 দিনে একবার করে খুলে ভালোভাবে কেচে দেওয়া হয়। তো সেই কারণে ওপরে আলাদা করেই আমি তোয়ালেটা পেতে রেখে দিয়েছি, যাতে কোনো সমস্যা না হয়, ধুলোর বালিটা যেন এর মধ্যে যখন পড়বে তখন যেন পরিষ্কারটা অন্তত করে নিতে পারি। তো এই যে শীতকালে যেহেতু পাখা খুব একটা চলে না, তার সত্ত্বেও যেহেতু সবগুলো ক্লিন করলাম, তো ভাবলাম পাখাটাও একটু ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যাক। আর আমি পাখাটা পরিষ্কার করছিলাম, আর আমার মেয়েও কিন্তু চেষ্টায় ছিল পাখাটা পরিষ্কার করবে বলে, যত হাত পাচ্ছিল না। তারপর এই যে ওকে রেডি করিয়ে দিলাম, ওর পাপার সাথে বেরিয়ে গেল, আর আমি এবারে নিশ্চিন্তায় কাজগুলো কমপ্লিট করতে পারবো। সিপু আইডি থেকে দিদিভাই বলেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। সোনাই অফিসিয়াল ব্লগ আইডি থেকে দিদিভাই বলেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু মনে করো না, এখন তোমার ভিডিওতে কমেন্ট করা হয়নি, কারণ আমি এত বছর পর নিজের বাড়ি নিজে ফিরে পেয়েছি, খুব বিজি, তাই একটু ফ্রি হই। কিন্তু তোমার ভিডিও রোজ দেখি, তোমার ভিডিও চালিয়ে দিয়ে কাজ করি, ভালো থেকো। তো তোমার জন্য অনেক অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। এই যে শুনলাম তুমি নতুন বাড়ি বা তোমার নিজের ঘর তুমি ফিরে পেয়েছো, শুনে খুব খুশি হলাম। আর অনেক দোয়া আর অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। তো মুরসালিন দালাল আইডি থেকে দিদিভাই বলেছেন যে দিদিভাই তোমার মেয়েকে 8 মান্থে অর্থাৎ 8 মাসে কি কি খাবার দিতে, প্লিজ একটু রিপ্লাই দিও, আমি কিছু বুঝতে পারছি না। তো আমার মেয়ে যখন 8 মাস বয়স হলো তখন কিন্তু আমি ওকে এই যে যেমন খাবার চটকে দেওয়া, যেমন তো বলতো যে মিক্সিতে পেস্ট করে খাওয়ানোটাই ভালো। তো 6 মান্থের পর থেকে ওকে আমি ওই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি হয় না, ওই খিচুড়ি যখন যেরকম সবজি আমার কাছে অ্যাভেলেবেল থাকতো সেই সবজি কিন্তু ওর মধ্যে দিয়ে ওটাকে মিক্সিতে হালকা করে পেস্ট করে আমি কিন্তু ওকে খাওয়াতাম। তো ওর কিন্তু বলতে পারো ওই যে 8 মান্থ বা 7 থেকে 11 মান্থে ওকে যা যা আমি খাওয়াতাম তার কিন্তু একটা রুটিন ব্লগ আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে দিদিভাই, তুমি চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো ওকে আমি কী কী খাওয়াতাম।
আর সেই সাথে কীরমভাবে বানাতাম সে সমস্ত ডিটেলসের ভিডিও কিন্তু আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তুমি কিন্তু একটু খুঁজে নিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো, তাহলেই তুমি বুঝতে পারবে ওকে আমি কী কী খাওয়াতাম। তবে যেহেতু তুমি জানতে চেয়েছো তাই তোমাকে বললাম, ওকে যে গোবিন্দভোগ চালের খিচুড়ির সঙ্গে মুগের ডাল দিয়ে যখন যেরকম সবজি অ্যাভেলেবেল থাকতো, আর এখন তো শীতের সময় অনেক রকম সবজি তুমি পেয়ে যাবে, দিয়ে যেরকম রান্না করে খিচুড়ি সেইভাবে রান্না করবে। তবে চেষ্টা করবে হলুদ একদম না দেওয়ার মতোই দিতে, আর সেই সাথে কিন্তু অবশ্যই একদম হালকা করে লবণটা দিতে। দেওয়ার পরে জাস্ট একটা কি দুটো সিটি দিয়ে নেবে, জাস্ট ওটাকে মিক্সিতে একটু পেস্ট করে খাইয়ে দেবে, ব্যাস। যতটা খেতে চাইবে, 1 চামচ হোক, 2 চামচ হোক, 3 চামচ হোক, যতটা যে বাচ্চা খেতে চাইবে সেই বাচ্চার খাবার ক্ষমতা অনুযায়ী সেই রকম খাওয়াতে পারো। আর সেই সাথে আলু সিদ্ধ করে খাওয়াতে পারো, সুজি রান্না করে খাওয়াতে পারো, অনেক রকম খাবার রয়েছে খাওয়ানোর মতো। তো আমার চ্যানেলের ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে। তো আশা করছি তোমার ভিডিও মানে প্রশ্নের তুমি উত্তর পেয়ে গেছো দিদিভাই। নাজমিন সুলতান আইডি থেকে দিদিভাই বলেছেন, যে যাই বলুক তোমার সংসারের ভিডিও দেখতেই বেশি ভালো লাগে। হ্যাঁ গো দিদিভাই, আমি খেয়াল করে দেখেছি যে আমি অন্য অন্য ভিডিও যখন আমি পোস্ট করতাম তার থেকে আমার এই যে ডেইলি ব্লগসের ভিডিওই তোমরা অনেক বেশি দেখতে পছন্দ করো আর অনেক বেশি ভালোবাসো। সেই কারণে সব কিছু ছেড়ে দিয়ে এখন কিন্তু আমি একদম ধরে নিয়েছি বা একদম বলতে পারো নিয়ত করে নিয়েছি, আমি কিন্তু শুধুমাত্র আমার ডেইলি ব্লগের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কিন্তু এই ভিডিওতে অনেক বেশি ভালোবাসাও দিচ্ছ, সেই কারণে তোমাদের পছন্দটাই কিন্তু আমার কাছে শ্রেয়। আমি কিন্তু বেসিক্যালি চ্যানেলটা খুলেছিলাম আমার ডেইলি ব্লগ শেয়ার করার জন্যই। ঘরদোর ক্লিন করার পর দরজাটা কিন্তু আমি এই যে ঘর মোছা ম্যাট দিয়েই ক্লিন করে নিলাম। দেখলাম খুব ভালোভাবে পরিষ্কার করা যাচ্ছে, সেই কারণে আর কোনো রকম কোনো দিকে ঝামেলায় না গিয়ে হাত দিয়ে না করে ভাবলাম এই ঘর মোছার মপটা দিয়েই আর কি দরজাটাও পরিষ্কার করে নেওয়া যাক। দেখলাম খুব সুন্দরভাবেই ক্লিন হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি। তো ঘর দোর সব কিছু ক্লিন হওয়ার পর তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিলাম। যখন পুরো ঘরটা একেবারে ক্লিন হয়ে যায় বা পরিষ্কার হয়ে যায়, তারপরে দেখবে মনের মধ্যে না একটা আলাদা লেভেলের শান্তি কাজ করে, জানো তো। আমার তো বিশেষ করে হয়। আর যখন ঘরদোর এলোমেলো হয়ে থাকে মনটা একেবারে ছটফট করে যে কতক্ষণে ঘরদোরটা ক্লিন করতে পারবো। আর আমি বেসিক্যালি যেটা করি, একসঙ্গে না অনেক কাজ জমা হতে দিই না, জানো তো। এই যেমন ধরো সকাল থেকে আমরা যখন জামা কাপড় ধুই বা মেলে দিই, সেই জামা কাপড় কিন্তু তুলে আনা হয়। তো আগের দিনের জামা কাপড়গুলো সকালবেলা ছাদের মধ্যে যখন দিয়ে আসি সেগুলো তুলে আনলাম, তারপরে আবার সেগুলোকে তুলে আনার পর যেগুলো নতুন করে দিয়ে আসলাম আবার সেগুলোকে তুলে আনলাম। এতে করে দেখবে না সারাদিনে অনেক জামা কাপড় একসঙ্গে জমে যায়। এটা কখনোই আমি করি না। আমি যেটা করি, সকালবেলা যে জামা কাপড়গুলো আমি তুলে আনি মানে আগের দিনে, সেগুলো আনার সঙ্গে সঙ্গেই আমি একেবারে গুছিয়ে জায়গা মতো রেখে দিই। তাহলে কি হয় বলো তো, এর পরের খাপে আবার যখন জামা কাপড় বের হবে সেগুলো কিন্তু আর একসাথে অনেকগুলো হবে না, অল্প অল্প করেই গুছিয়ে নেওয়া যাবে। এইভাবে অল্প অল্প করে গুছিয়ে কাজ করে নিলে নিজেরও অনেকটা হেডেক কম হয় আর অনেক সময়ও কিন্তু বেঁচে যায়। তোমরা একটু এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করার চেষ্টা করবে, তাহলে দেখবে হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, সংসার বা যে কোনো জিনিস একটু সময় সাপেক্ষই ব্যাপার। আমি যখন প্রথম সংসারে এন্ট্রি করেছিলাম, আমারও কিন্তু খুব টেনশন হতো, কোন কাজটা করব, কোনটা করব না, কোনটা আগে করবো, কোনটা পরে করবো না, একটা ভয় কাজ করতো জানো তো। কিন্তু এখন এমনই হয়ে গেছে, এখন তো বুঝে গেছি যে সংসারটা আমার, কাজটা কিভাবে করলে আমার সহজ হবে, আমার মানে কাজটা করলে, গুছিয়ে করলে, এইভাবে করলে জিনিসটা আমার কাছেই আর কি মনে হবে যে সহজভাবে হয়ে যাবে, সময় বেঁচে যাবে। তো সেই সময় বা সেই জিনিসটা ধরেই আর কি কাজগুলো করার চেষ্টা করি, তাহলে দেখি কাজগুলো একেবারে গুছিয়ে হয়ে যায়। তো এই যে ঘরের প্রত্যেকটা কাজ কমপ্লিট করে এখন চলে আসলাম সোজা রান্নাঘরে। এসে এবারে রান্নাবান্নাটা শেষ করব। তো ঘরের কাজ যেহেতু কমপ্লিট করে ফেলেছি, তাই রান্নাঘরে আমার মনে হয় আর বেশি সময় দিতে লাগবে না, একেবারে ঝট করে আজকে রান্না করে নেবো। আগের দিনে যে কিছুটা পরিমাণ পালং শাক আমি রেখে দিয়েছিলাম, তো সেই পালং শাকটা মুসুরির ডাল দিয়ে রান্না করব। আর কিছুটা যে ফুলকপি রেখে দিয়েছিলাম, সেই ফুলকপিটা আর কি আমি আলু দিয়ে ডাল দিয়ে মুসুরির ডাল দিয়ে পালং শাক কিন্তু ভীষণ মজা লাগে খেতে। তো এই মুসুরির ডাল পালং শাক ঘন করে রান্না করলে এটা দিয়েই কিন্তু দেখবে গরম গরম ভাত এক বাসন খাওয়া হয়ে যাবে। তো তারপরে এই যে ফুলকপি কিছুটা পরিমাণে ছিল, তো ভাবলাম সেটাকে আলু দিয়ে ভাজা করে নিলে আমার দুপুরের খাওয়া দাওয়া কিন্তু হয়ে যাবে আমাদের। আর রাত্রেবেলা দেখা যাক, খিচুড়ি করার ইচ্ছে আছে, কি করি দেখা যাক। তো এটা একবেলার জন্যই রান্নাটা করছি, রাতের বেলা যাই হোক একটু করে নেব। তো যাই হোক, আজকের দুপুরে রান্না বান্না করি। আর সেই সাথে তোমাদের একটা কথা মনে করিয়ে দিই, যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাল এইভাবে ঘষে চড়ালে এর কিন্তু স্বাদটা অন্যরকমই লাগে। আমি কিন্তু ডালের মধ্যে সমস্ত মশলা ব্যবহার করেছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে কিন্তু সরষের তেল, আদা রসুনের পেস্ট, সমস্ত কিছু অ্যাড করেছিলাম। শুধু লবণটা বাদ দিয়ে যখন আমি শাকটা দিয়েছি তার উপরেই আমি লবণটা দিয়েছিলাম, না হলে কিন্তু আমি সব কিছু প্রথমেই দিয়েছিলাম। তো এই যে আমার একদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে ফুলকপি ভাজা দিয়ে আজকের দুপুরে লাঞ্চ কমপ্লিট করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।